আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন যাবৎ কিছু কোয়েল পাখি উঠাবো উঠাবো করে ভাবতেছি এবং খুঁজতেছিলাম আমাদের জেলার ভিতরে কোথাও পাওয়া যায় কিনা। তো অনেক খোঁজাখুঁজির পরে এক ভাইয়ের সন্ধান পেলাম এবং সেখানে গেলাম এবং কিছু পাখি নিয়ে আসার জন্য। যাইতে যে অবস্থা হলো, খুবই কষ্ট হয়েছে যাইতে, রোডঘাটও তেমন ভালো না এবং অনেক গ্রামের ভিতরে। ভাবছিলাম যে অত দূরে হয়তো হবে না, যতটা ভাবছিলাম তার থেকেও অনেক দূরে। যাইতেও যেরকম কষ্ট হয়েছে, আর আসতেও তার থেকে বেশি কষ্ট হয়েছে। যে পাখিগুলো নিয়ে আসতে অনেক ঝামেলা হয়েছে, যেহেতু নদী পাড়াইতে হয়েছে দুইটা। এবং দৃশ্যগুলোও খুব ভালো ছিল যাইতে যাইতে, যদিও রোডঘাটের অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু দৃশ্যগুলো খুবই মনোমুগ্ধকর ছিল এবং দেখতে খুবই ভালো লাগছিল। সেখানে গিয়ে অনেক গ্রামের ভিতরে গেছিলাম। গ্রামের ভিতরে যাওয়ার পরে একটা জিনিস মনে পড়লো যে যদি কোনো ব্যক্তি উদ্যোক্তা হতে চায় বা কোনো কিছু করতে চায়, তো যেখানেই হোক না কেন সে অবশ্যই পারে। আর আল্লাহ যদি তার মাধ্যমে তাকে রিজিক দিয়ে থাকে, সেখানে আপনি যত দূরেই হন না কেন তার কাছে আপনার আসতেই হবে। সেখানে গিয়ে দেখলাম ভাই মাশাআল্লাহ অনেক কিছু পালে, হাঁস পালে, মুরগি পালে, আবার ফার্মও আছে, যেটা আমরা ব্রয়লার বলি সেটাও আছে, এবং মাছেরও ফার্ম আছে, টার্কি মুরগা আছে, মাশাআল্লাহ অনেক কিছুই আছে। তো আলহামদুলিল্লাহ তাদের কাছ থেকে 500 পাখি নিয়ে আসলাম। এবং সেখানে যাওয়ার পরে যেটা সবথেকে বেশি আশ্চর্য লাগে সেটা হলো তাদের কাছে গিয়ে দেখি যে কিং কোয়েল পাখি আছে, যেটা আমি অনেক দিন যাবৎ খুঁজতেছিলাম তার ডিম, যে দেখি অনলাইনে অনেক দাম, 100 টাকা চায়, 120 টাকা চায় কেউ। তাদের কাছ থেকে বলার পরে তারা বলল যে যেহেতু আপনি এতগুলো পাখি নিছেন তো আপনাকে একটু কমে দেবো না। তারপরে তাদের কাছ থেকে 10টা ডিম চাইলাম, 50 টাকা করে দিব বলছি। পরবর্তীতে ভাইয়েরা আরও দুইটা বাড়াইয়া 12টা দিয়ে দিছে। তো ভাইয়েরা মাশাআল্লাহ ভালো, এবং তাদের অনেকগুলো গরুর ফার্মও আছে এবং অনেকগুলো বড় বড় গরু আছে মাশাআল্লাহ। তো সেটাই আল্লাহ যদি, আপনি যদি আল্লাহর উপরে ভরসা করেন এবং কোনো কাজ শুরু করেন নিজের চেষ্টার মাধ্যমে, নিজে চেষ্টা করেন তার উপরে এবং আল্লাহর উপরে আস্থা রেখে কাজ চালিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ একদিন না একদিন দেখবেন আপনাকে ওই জিনিসের মাধ্যমে আল্লাহ বরকত দিবে। সেগুলোকে নিয়ে আসার পরে খুব দ্রুত তাড়াহুড়া করেই ওগুলোকে ছেড়ে দিলাম, যেহেতু অনেক দূর থেকে জার্নি করে আসছি এবং পাখিগুলো ক্লান্ত হয়ে গেছে, অনেক গরম পড়ছিল। সেগুলোকে নিয়ে আসার পরে প্রথমে ওদেরকে ছেড়ে দেওয়ার পরে লাইসোভিটের পানি দিচ্ছি, যেটা স্বাভাবিকভাবে দিয়ে থাকা হয়। আপনারা চাইলে লেবুর রস দিতে পারেন অথবা স্যালাইনগুলোও দিতে পারেন, লাইসোভিটের সাথে গ্লুকোজও দিতে পারেন। এগুলো দিলে হয় অর্থাৎ পাখিটা খুব তরতাজা হয়ে যায়, যে ক্লান্তিটা ছিল শরীরে ক্লান্তিটা দূর হয়ে যায়।